আমি যেটাকে নিয়ে যেহাদের ময়দানে নামব সেটা যদি বাঁশের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে ঠিক মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে বেঈমানেরা লুট করেছে তারা ডাকাতি করেছে আমাদের ভিতর থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা কমজোর হয়ে গেছে আল্লাহর নাই হুমা আল্লাহর নবী বলছেন হে আমার চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি। হাওড়া পৌঁছিয়ে যাবি তোর সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পড়ে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে লাইন চ্যুত হয়ে যাস তুই নিজেই যদি লাইন চ্যুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না আর তোকে কে বোঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর নবী বলে গেলেন তোরা কামিয়া ভবি দুনিয়া থেকে জান্নাতুল তুল ফের দাওস পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবে জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে যদি বজরং আসে বিজেপি আসে শিবসিনা আসে আরএসএস আসে কেটে যাবে পড়ে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকেই নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিতাব আল্লাহ আর একটা হলো রসুলি তোরা আল্লাহর কিতাবকে ধরে থাক আর রসুলের শূন্যকে ধরে থাক এই দুটো যখন তোদের কাছে থাকবে তখন তোরা বিশ্ববিজয়ী হবি বিশ্বকে তোরা শাসন করবে এটা আল্লাহ বলছেন তোরা যদি ইমান এনে ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনেলে। তোরাই যদি নিজে চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরিয়ে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছি জি ভাই ছোট্ট একটা কথা বলবো একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছি মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আর একটা কথা বলছি আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ ঢুকি না ওরা আগে কেড়েছে না আমরা আগে মসজিদ ছেড়েছি কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমার মুখ বারাবার মারেন আমি ফুল বলে কুড়ি লো আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মসজিদ ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাহেব দেখছে খলিল চাচা জলিল চাচা হবি তিন তিনজনা দুটো আবার প্যারালাইসিসের রুগী একটা অ্যাজমার রুগী সারা রাত ঘুম হয় না তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেই। আর কাউকে চাই না সব জমি বাপ বাপ করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয় তারা আপনারা নামেন আমিও আছি আজ মুসলমানদের ওপর এই অত্যাচার মানে প্রথম আল্লাহ নারাজ মিশন গুলো জন্ম নিয়েছে ক বছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসাগুলো সে ব্রিটিশ পিডিয় থেকে টুকটু কুটকুট টুকটু চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে ডাক্তার হবে মাস্টার হবে বনাবি ঘুরেই রতা রদিয়ল্লাহ খো তালন ককাল কলার সুল্লা হে সল্লল্লহ আলহি ওসাল্লাম ইধা তোকে জলফাই ও তো বলন অল্ আমান তো মগন আমন বলসকা তো মগরা কত অল্লিমা লিগাই রিদিন আল্লাহ আর নবী আফসোস করে বলছেন আমার উম্মত অমত অন্য কারণ নয় আমি নবী মোহাম্মদ সাল্লাহিসাল্লামের উম্মত সে কোনো দিন চিন্তা করবে না আমার ছেলেটা এর শিক্ষা করুক কোরআনটা এত দামি কিতাব যার ভিতরে কোনো ভুল নাই প্রতিদিন সকালে কোরআন আপডেট হয়ে যায় যেমন যেমন জামানা আসবেই কোরআন তেমন তেমন কথা বলবে সেইটাকে পেছনে ফেলে দিয়ে বাপ মা ছেলেকে সুদের অঙ্ক বি বিকম পড়াবে এমকম করাবে সবাই ভাবছে আমার ছেলে ডাক্তার হোক তাহলে রুগী হবে কে এত ডাক্তার হবে তো রুগী হবে কে ছনে দেবে ইংলিশ শেখাবে জেন শিক্ষার ওপরে মানুষের মিজাজ চলে যাবে মাদ্রাসায় ছেলেকে পড়া থেকে জাকাত খাওয়াচ্ছে ওসর ফেতরা খাওয়াচ্ছে বাইতুল মাল খাওয়াচ্ছে মা বাপের কোনো চিন্তা নাই ওই বাপকে যদি আমি পকেট থেকে একশো টাকা বের করে বলি জাকাতের টাকাটা লেন ভাই লিবে না কিন্তু ছেলেটাকে মাদ্রাসায় জাকাত খাওয়াবে আর একটা ব্যাটাকে ইংলিশ মিডিয়ামে দিয়েছে দুই নম্বরের কারণে ফেল পড়েছে সেটাকেও ক্যাপাসিটি করেছে ও আপনার কিনা মিশন ওলা বাপ তখন গোপনে বলছে পঞ্চাশ হাজার ষাট হাজার সেক্রেটারিকে দিব ছেলেটা নেন এটা তো গেল মাসে বিশ হাজার টাকা মাস দিয়ে ছেলেকে পড়ালো যখন রিজাল্ট বের হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে গোটা পশ্চিমবঙ্গে স্কলার কে হয়েছে ইট ভাটার কুলির ছেলে যার বাপ কোনোদিন দিন প্রাইভেট পড়াতে পারেনি বাড়িতে বসে বসে বাপের সঙ্গে ভাটাতে ইঁট বুইয়েছে ওই ছেলেটা পশ্চিমবঙ্গে স্কলার হয়ে গেছে আর মাসে পাঁচ পঞ্চাশ হাজার টাকা খরচা করো পারল না আল্লাহর নবী বলছেন তোমার ছেলে কোরআন জানে না এখানে যতগুলি মুসলমান আছেন অত্র এলাকায় যারা ইমানদার আছেন আল্লাহর অস্তে বলেন মসজিদে ক কতগুলো পাওয়া যাবে মসজিদের বাইরে কতগুলো পাওয়া যাবে ওরা মসজিদ কারেনি বরং আমরা মসজিদ ছেড়েছি